Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে যাচ্ছি হচ্ছে মাসির বাড়িতে, কারণ মাসিদের গৃহপ্রবেশ তোমাদের আগের ব্লগে বলেছি, তো তার জন্য তোড়জোড় করতে হবে, ব্যাগ গোছাতে হবে, অনেক কাজ আছে, সবটা তোমাদের দেখাবো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
ও সরি, বলতে ভুলে গেছিলাম, বলো হেয়ার কাটটা কেমন লাগছে? তোমাদের অনেকদিন ধরে বলছি চুল কাটবো চুল কাটবো, তো দেখো একদম শর্ট চুল করে দিয়েছি, কারণ বর্ষাকালে না খুব চুল পড়ে, আর বড় চুলে অসুবিধা হয়, এরকম এরকম করো, তার থেকে আর কোনো অসুবিধাই নেই, চুল দিয়ে আঁচড়াতে হবে না, হাত দিয়ে সেট করতে হবে না, এরকম ব্যাস। এখন আমার প্রথম কাজ হচ্ছে বেল কাঠ কাটা। মাসিদের যে গৃহপ্রবেশ হবে ওখানে তো হোম হবে, তো সেখানে বেল কাঠ লাগবে। আর একটা দুটো হলে চলবে না, 10 কেজি বেল কাঠ লাগবে। আমি তো এরকম একদমই জানতাম না। এর আগে যখন শনিদেবের পুজো হয়েছিল আমাদের বাড়িতে, তখন জেনেছিলাম সিন্নি করতে মাপের লাগে 1 কেজি 250। এখন দেখছি হোমেও নাকি লাগে 10 কেজি বেলকাঠ বা 15 কেজি বেলকাঠ। ঠিক আছে, যতটা পাচ্ছি জোগাড় করছি, তারপরটা দেখা যাবে, নয়তো কেনাই যাবে খুনি। এখন চলছে আমাদের ব্যাকপ্যাক, যাবো মাত্র দুদিনের জন্য, কিন্তু যেহেতু পুজো, লোকজন আসবে, একটু ড্রেস আপটা ঠিকঠাক তো হতে হবে না। না না, আমার না, মায়ের, তো সেই জন্যই সব এটা ওটা চলছে।
মা করবে আর তুই নিজে করবি না কিছু?
আমার কিছু নেই মা, আমার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ রে।
আমি দেখো জামা প্যান্ট পুট করে পার করলাম, দুটো প্যান্ট দুটো গেঞ্জি বার করবো, হয়ে যাবে।
এ কানেরটা পাল্টানো হয়ে গেল, সরু রিংটা খুলে চওড়াটা করা হয়ে গেল, কালকে চুল কেটে আসলো।
না, এটা আমি পরেই ছিলাম। এই
হ্যাঁ,
দেখো এই কানেরটা আমি কিন্তু পরে থাকতামই, এবার যেহেতু কানের এখানে একটু ছুলে মতন গেছিল কিছু কারণে, সেজন্য এটা খুলে রেখেছিলাম, সরুটা পরেছিলাম, আবার আজকে এটা পরে নিলাম। তো এই দেখো চলে এসছে বাবা। বাবা আমাদের সাথে যাবে না, বাবা দেবে বাড়ি পাহারা, আমার মাছ পাহারা, গাছ পাহারা। এদিকে দেখো মা, দেখো আলমারি খুলে একদম।
সাদা পাঞ্জাবিটা নে, পুজোর সময় পরবি।
না আমি অত বড় পাঞ্জাবি পরবো না মা, আরে অত বড় ঝুলে থাকে ওই জন্যই হবে না।
পাতলা তো, পরে নিবি, ভালো তো লাগবে।
দেখো এই দেখো, এটা কত সুন্দর দেখছো, দেখো কাজ করা এরকম কত সুন্দর। আর এটা হচ্ছে জাস্ট গেঞ্জির মতন, তো এটা পরবো ভালো হবে।
যাই হোক, আমি বন্ধ করে বন্ধ করে দিলাম। তোর যেটা মনে হবে তুই সেটাই, তোর যেটা কমফোর্টেবল মনে হবে সেটাই।
হ্যাঁ এরকম কুর্তা কিন্তু তোমরা এখন দেখতে পাবে না, এটা অনেকদিন আগে আমাকে জেঠিমা গিফট করেছিল। এই পুরোটা দেখো সুতোর কাজ করা, আর কুর্তা ছোট্ট গেঞ্জির মতন, পরতে সুবিধা হবে।
সুতির ওপরে জিনিসটা, কাজটা এত ভালো, কোনোদিন কোনো সুতো উঠে যায় না, এত বছর পড়ছে,
আর সব থেকে ভালো কথা বলো, 20-তে না 21-এটা পরে দোল, মানে দোল খেলেছিলাম, যে রাসমঞ্চতে গেছিলাম, মানে আবির সেটা ধুয়েছিলাম, পুরো মনে দেখো কোনো জায়গাতে মনে হচ্ছে যে আবির লেগেছিল, আবির হলো উঠে গেছে সব।
কিছু লেগে। হ্যাঁ, জিনিসটা সুন্দর, সত্যি সুন্দর, আমার পায় না। আর এই যে একটা আছে,
ঠিক আছে বলো কি এটা?
হট করে
ও মাসির গিফট।
মাসির গিফট।
আমাদের ছেলেদের না অত জামা কাপড়ের অতটা প্রয়োজন তেমন হয় না, 3-4টে জামা কাপড় নাও ব্যাস হয়ে যায়। খালি মোবাইলের চার্জারটা ঠিকঠাক করে নাও, ব্রাশটা নাও, ব্যাস এনাফ। আর হেডফোন যদি লাগে হেডফোন নাও, আর এছাড়া অন্য কোনো কিছু লাগে না। মা শাড়ি নাও, চুড়িদার নাও, কুর্তি নাও, এই নাও ওই নাও। অনেকক্ষণ ব্যাগ গোছানোর পরে আমাদের ফাইনালি খাওয়া দাওয়ার সময় হয়েছে। না এখনো পুরো কমপ্লিট হয়নি, মার তো মানে বেরোনোর আগে পর্যন্ত গোছানো হয়ে যাবে। যাই হোক আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে আমরা খাবো হচ্ছে এই যে বড়ার ঝাল, ডাল বেটে বড়া বানিয়েছে মা, এটা প্রায় করে।
মশারি বাবা, এই নুনটা নিয়ে পালিয়েছো কেন?
আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, আমিই বলে দিলাম, ঠিক আছে মা?
নুনটা দাও।
ঠিক আছে, আজ ব্যস্ত আছি একটু।
ওকে। আজকে আমার ভাইয়ের জন্মদিন, মানে পাশের বাড়ির রনির, তো থাকতে পারবো না, তো সে চলে যাচ্ছে এখন, তো সেই জন্য কি আর করবো, একটা চকলেট কিনে নিয়ে এসেছি, এটা এখন দেবো, পরে ওকে কিছু কিনে দেবো খুনি, আমরা ফিরি আগে। তো এখন এই চকলেটটাই দিয়ে আসি আমরা।
চলো ওকে একটা ছোট্ট চকলেট দিয়ে আসি।
যাবো নাকি?
রনি, রনি
তোমরা যাচ্ছ? হ্যাঁ যাবো। আর
কোথায়? দেখি তোর মুখটা দেখি, কই রে? এই এই তো এদিকে আয়।
মুখটা দেখিয়ে দিয়েছি ভিডিও। আজকে রনির হ্যাপি বার্থডে, আমরা থাকছি না, গিফট ডিউ এসে দেবো। হ্যাঁ ভালোভাবে, হ্যাঁ আনন্দ করো, এনজয়।
এই যে কাঁধে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, কিন্তু তার আগে চলো একটু বাবার সাথে একটু গল্প করে নিই। বাবা এখন দুঃখের সাথে বসে আছে, যেহেতু আমরা থাকছি না। বাবার যতই হোক একটা, যতই বলুক যে ভালো এই সেই, কিন্তু একটা তো মনে দুঃখ থাকে যে আমরা যাচ্ছি দুদিনের জন্য, সেই জন্য
রেহাই পেয়ে যাচ্ছে।
শান্তিতে থাকবো,
হ্যাঁ শান্তিতে বাবা সিরিয়াল দেখতে পারবে, এটাই যা।
চিল্লামিল্লি ক্যাচার ম্যাচার বস্তি বাড়ির মতন।
কি
কি সব বলছে। চল
আমাদের ব্যাগগুলো দেখে নি, ঠিক আছে? এই যে মার সাইড ব্যাগ, এর মধ্যেও কিছু জিনিস আছে। এই দেখো, এই একটা বাজারের ব্যাগ, বাজারের সব জিনিসপত্র।
বাজারে ব্যাগ নেওয়ার কারণ আছে বলে দে।
এই দেখো এই একটা জিনিস, হ্যাঁ, আর এই একটা। মানে দেখো দুদিনের জন্য আমরা যাচ্ছি, দুদিন।
এই ব্যাগটা নেওয়ার কারণ আছে, এটা ভারী জিনিস সব।
আজকের দিনটার কথা ছেড়ে দাও, আজকের দিনের কথা ছেড়ে দাও, কালকে আর পরশু।
তা আমাদের তো কিছু না, এটা সব মাসির জিনিস।
আর সব থেকে মেন কথা কি জানো, এগুলোকে আমাকে নিয়ে যেতে হবে টেনে টেনে। আমি এই জন্য কোনো জিনিস নিয়ে যেতে চাই না, আর নিয়েও আসতে চাই না।
এই
চলো
টাটা।
আমাদের সোদপুর বাজারের অবস্থাটা দেখো, জল জমে কি হয়েছে। এরকম জল জমে থাকলে ক্রেতা বিক্রেতা দুজনেরই কিন্তু অসুবিধা। বিক্রেতার যাও বা একটু সুবিধা, এক জায়গায় বসতে পারবে, কিন্তু ক্রেতা মানে যারা আমরা যাব কিনতে, দেখো কি পরিমাণ জল জমে, আমরা হেঁটে বা কিছু করে যাব কি করে ওখান থেকে। আমরা নেমে পড়েছি নৈহাটি স্টেশনে, কিন্তু মা বলল কালকে পুজোর জন্য দাঁড়া কিছু ফল কিনে নি। গুড়ি গুড়ি পড়ছে বৃষ্টি আর আমরা চলেছি লঞ্চ ঘাটের দিকে। এই রাস্তাটা আশা করি সবাই চেনো। এই রাস্তার মাঝখানেই পড়ে হচ্ছে বড় মার মন্দির। এইবার আমি দু চারটে কথা বলতে চাই। রাস্তাটা দেখছো কত ফাঁকা ফাঁকা, অনেক রাস্তাটা চওড়া করে দিয়েছে।
যে ছোট ছোট হকাররা ছিল তাদেরকে অন্য সাইডে নিয়ে চলে গেছে। আমি এখানেই একটা কথা বলতে চাই যে তাদের একটু হলেও তো ব্যবসার ক্ষতি হলো, এই জন্যই একটু খারাপ লাগে। তো তোমাদের মতামত কি অবশ্যই জানিও। আয় আয় করে মাথা খারাপ করে দিচ্ছিল। আমরা চলে এসেছি, এখনো মাসিদের পাত্তা নেই। তো মা বসে রয়েছে, আমরা এখানে যে ব্যাগপত্র রেখে দিয়েছি।
এটা পুরোনো বাড়ি, রাস্তার ওপারে কত বড়।
হ্যাঁ, এটা তো পুরোনো বাড়ি, এর আগে ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে মাসিদের বাড়ি, বাইরে থেকে এখনো ইনকমপ্লিট রয়েছে। তো মাসিরা কোথায় এই রাস্তা দিয়ে আসবে। তো মায়ের মুখে একটা কথা শুনলাম, মা এখনো পর্যন্ত ওই ঘরে ঢুকিনি আর মানে দেখিও নি, খালি বাইরে থেকে একটু।
না, এই বাড়িতে এসেছি, সব ওখানে মাসি ঢুকেছে, জঙ্গল পরিষ্কার হচ্ছে, কিন্তু ওইদিকে আমি কোনোদিন যাইও নি, জায়গাটা দেখিনি।
আমরা আধ ঘন্টা বাইরে বসে থাকার পরে মাসি আসলো, ঠিক আছে। আর মাসিদের এটা হচ্ছে পুরোনো ঘর, এই যে হ্যাঁ পুরোনো বাড়ির ঘর, ছোট্ট ঘর, দেখছো কি সুন্দর কড়িবর্গা দেওয়া।
মাসির দোকান
আর এইটা হচ্ছে মাসির দোকান, এটা সম্বন্ধে পরে বলবো তোমাদের। আজকে তো আমাদের অনেক রাত্রি পর্যন্ত প্রচুর কাজ রয়েছে, সবটা তোমাদের দেখাবো না, অল্প অল্প করে কিছুটা দেখাচ্ছি। তোমার জন্য একটা খাঁচা বানানো হয়েছে, চলো এখানটা দেখাচ্ছি।
কই? কোথায়?
এই যে তোমার খাঁচা এখানটায়।
তার মানে আমার বয়স হচ্ছে, তুই এরকম ভাবে আমায় রাখবি?
এই বাবা, তোমাকে এখানে কি কালো লাগছে গো, এই বাবা আর দেখাবো না।
হ্যাঁ, লাগবে না, ঘেমে গেছি, আলো নেই,
এই জায়গাটা হবে মাসিদের ঠাকুর ঘর। এখানটা যখন আমি ব্লগ দেখিয়েছিলাম, এখানে মাসিদের যখন হচ্ছিল তখন এই জায়গাটা হয়নি, এতটা মতন ছিল, এই যে এতটা, এইটা এই যে ওই ঢালাইতেই এই যে বাড়িয়েছে এই জায়গাটা। নিচের দরজাটা আমি খুলেছি, ওপরের দরজা মা খুলেছিল ছাদের। কত
হেবি আনন্দ লাগছে। আহ, কত বড় দেখো ছাদ। আহ, এ বাবা, এর মধ্যে আবার মেয়ে উঠে গেল কেন?
ঠিক আছে, ওটাতে মশলা মেখে করেছে বলে তো
শান্তি।
শান্তি।
হ্যাঁ।
আজকের vlog এখানেই শেষ করছি। নেক্সট vlog অনেক কিছু বলবো তোমাদের, অনেক কিছু ইন্টারেস্টিং হতে চলেছে vlog। তো এখনের জন্য টাটা সবাইকে, টেক কেয়ার।